وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমি দোয়ার আগে দুই মিনিট একটু কথা বলি, দুইটা মিনিট। আসলে দেখেন, প্রত্যেকটা মানুষেরই পড়াশোনার শুরু আছে। কারো দেখা যাচ্ছে তার গন্তব্যস্থানে পৌঁছতে পারে, কেউ পৌঁছতে পারে না, অর্ধেক রাস্তায় দেখা যাচ্ছে ছিটকে পড়ে যায়। আর ছাত্র জামানার মধ্যে আসলে যে স্মৃতিগুলো, এগুলা লাইফের বেস্ট একটা সময় থাকে, এটা ভোলার মতো না। এরকম একটা মোমেন্ট, যে মোমেন্টটা, এই মোমেন্টগুলোর জন্য মানে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তেই চোখের পানি আসে। আপনি যখন এই জায়গা থেকে বের হয়ে চলে যাবেন, আপনি যত হাজারবার কর্মজীবন কর্মজীবনে যাওয়ার পরে চেষ্টা করবেন, আপনি পারবেন না কিন্তু। এই অতীত এরকম একটা জিনিস। আর আজকে আপনারা স্টুডেন্ট, ভবিষ্যতে কিন্তু আপনারাই এই দেশের মানে কর্ণধার হবেন, এটি দুনিয়ার নিয়ম।
কর্ণধার।
আজকে যারা আমার সাথী ভাই যারা ছিল ছোটবেলায় একসাথে পড়ছে, ওরা এক এক মাদ্রাসার বড় বড় মুফতি, বড় বড় আপনার মুহাদ্দিস। হ্যাঁ, দুনিয়াতে এরকম আর কি। এই জন্য আপনারা সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন, সবাই সবাইকে সম্মান করবেন। বিশেষ করে আপনাদের টিচার যারা, তাদেরকে অবশ্যই রেসপেক্ট করতে হবে। আপনি করেন বা না করেন, আপনার ধর্ম আপনাকে এটাই এটাই শিক্ষা দেয়। আপনি আপনার কিতাব মানে বই এবং টিচার, এই দুইটাকে যত বেশি সম্মান করবেন ততই আপনার সিনার ভিতরে মানে দুনিয়াবি এলেম বলেন বা আখিরাতের এলেম বলেন, আপনার সিনার ভিতরে মানে আপনার ভিতরে এলেমটা আসবে, আপনার জ্ঞানটা আপনি ধারণ করতে পারবেন।
ততই আপনার
অনেক স্টুডেন্ট আছে মেধা ভালো না, কিন্তু টিচারকে অনেক সম্মান করার কারণে, তার বই পুস্তককে সম্মান করার কারণে কিন্তু সে অনেক আগে দূরে চলে যায়। যে স্টুডেন্টরা ক্লাসের মধ্যে এক নাম্বার, কিন্তু সে দেখা যাচ্ছে টিচারকে সম্মান করে না, এরকম আছে না অনেকে, সে দেখবেন যে মানে আগাইতে পারবে না। এটা হলো আমাদের শিক্ষা আর কি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে উনি হলো আমার দাদা হয়, ঠিক আছে। ওনার নামে কিন্তু ইব্রাহিম আইডিয়াল একটা মাদ্রাসা আমি করছি, ঠিক আছে। সবকিছু মিলে আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের যারা টিচার আছে সবাই সবার জন্য দোয়া করে ইনশাআল্লাহ, ঠিক আছে না ভাই?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, এই প্রতিষ্ঠান।
আমিন।
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের মধ্যে যত প্রয়োজন আছে সবকিছু তুমি তোমার খাজানা থেকে পূরণ করিয়া দিন।
আমিন।
রব্বুল আলামিন বিশেষ করে মাওলা আজকের এই দোয়ার মাহফিল আল্লাহ আয়োজন করেছে। আল্লাহ এসএসসির ছাত্ররা যারা পরীক্ষা দেবে সামনে মালিক, ওদের মেধাকে আল্লাহ আপনি বাড়িয়ে দিন, জেহেনকে বাড়িয়ে দিন, ওদেরকে প্রশ্নগুলো সহজ যাতে হয় এই তৌফিক দান করিয়া দিন, তাদের পড়াশোনার মধ্যে মনোযোগ দিয়ে দিন, তাদের পিতা মাতার যে স্বপ্ন আছে মাওলা এই স্বপ্নগুলোকে আপনি বাস্তবায়ন করিয়া দিন।
আমিন। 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 আমিন।
রব্বুল আলামিন প্রত্যেকটা ছেলেকে আল্লাহ তুমি তোমার দিনের খাদেম হিসেবে কবুল করিয়া নাও মাওলা।
আমিন।
রব্বুল আলামিন বাংলাদেশের প্রত্যেকটা বিভিন্ন প্রতিষ্ঠানে যাতে প্রদান হইতে পারে তুমি তৌফিক দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন তাদের সবকিছু ভিতরে যারা মেয়েরা আছে, যারা শিক্ষক শিক্ষিকা আছে, সবাইকে আল্লাহ দুনিয়াবি এবং আখিরাতের আল্লাহ খায়ের খায়ের করে দেন মালিক।
দোয়া শামিল হইন সবাই।
রব্বুল আলামিন এই স্কুলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিন, এই স্কুলের প্রতিষ্ঠাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আমিন।
রব্বুল আলামিন এই স্কুলের একজন কর্ণধার ছিল মাওলা, আমার চাচা হয় মাওলা, উনি মারা গিয়েছে মালিক।
আমিন।
রব্বুল আলামিন ইঞ্জিনিয়ার ইয়াসিন সাহেব ওনাকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করিয়া দিন।
আমিন।
রব্বুল আলামিন বিশেষ করে মাওলা এই প্রতিষ্ঠানে যারা আল্লাহ শিক্ষক রয়েছে, ম্যাডাম রয়েছে মাওলা, সবাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া দিন। রব্বুল আলামিন এবং শিক্ষক এবং ছাত্রের মধ্যে মহব্বত করিয়া দিন আল্লাহ।
আমিন। আমিন।
রব্বুল আলামিন শিক্ষক ছাত্র যাতে করে সম্মান করতে পারে তৌফিক দান করিয়া দিন।
আমিন।
রব্বুল আলামিন তাদের সকলের মনের আশাগুলো আল্লাহ পূরণ করিয়া দিন।
আমিন।
পরীক্ষার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্টের সাথে আল্লাহ উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করিয়া দিন।
আমিন।
রব্বুল আলামিন মৌতের পূর্বে মালিক যাতে করে আমাদের তো মুসলমান আল্লাহ আমাদের মুখ থেকে আল্লাহ তুমি মধুর কালিমা মাওলা বের করে দিও। মৌতের আগ পর্যন্ত যাতে ইমানের সাথে অটল থাকতে পারে মালিক, ইমানের সাথে নিয়ে আমরা মরতে পারি আল্লাহ। এবং আল্লাহ মৌতের আগ পর্যন্ত যাতে করে আল্লাহ নাস্তিক আস্তিক তারা যাতে করে আমাদের ইমানকে গ্রাস না করতে পারে, আমাদের ইসলাম ধর্মকে গ্রাস না করতে মাওলা এই তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আমাদের সকলের মনের আশাগুলো পূরণ করিয়া দাও।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন। আমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।